হ্যালো হ্যালো হ্যালো, হঠাৎ কি পরিবর্তন হতে পারে আপনার জীবনে? ঠিক আছে, ওকে, শুরুতে লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে জয় জগন্নাথ হর পার্বতীকে ধন্যবাদ জানিয়ে দেখব শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা সব মিলিয়ে একটা এমন কোনো চমক যা আপনার ভাবনার বাইরে, আপনার চিন্তার বাইরে, বা আপনি বহুদিন ভেবেছেন, বহুদিন চিন্তা করেছেন এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, কিন্তু সেটা আপনি ম্যানিফেস্টো করে গেছেন, কিন্তু এত চেষ্টার পরেও সেটা হয়নি। বহুদিন বহুদিন চেষ্টা করেছেন, বহুদিন অপেক্ষা করেছেন, কিন্তু হয়নি। ঠিক আছে, তাহলে এবার দেখব এমন কি যা বহুদিন হয়নি কিন্তু এখন হবে। এমন কি যা বহুদিন হয়নি কিন্তু এখন হবে। ওকে, আগামী 7 দিন, 7 দিনের এনার্জি আমার কাছে আসছে। আগামী 7 দিনে এমন কোন বিগ সারপ্রাইজ যেটা বহুদিন ধরে আপনি অপেক্ষা করেছেন, বহুদিন হয়নি, সেটা এরকম হবে। তো are you ready? শরীর, স্বাস্থ্য, প্রেম, অর্থ, ভালোবাসা সব মিলিয়ে এমন কি বহুদিন যা হয়নি সেইখানে একটা ম্যাসিভ চেঞ্জ, পরিবর্তন। এমন কি যা বহুদিন হয়নি সেইখানে একটা ম্যাসিভ চেঞ্জ, পরিবর্তন। এমন কি যা বহুদিন হয়নি আপনার জীবনে সেইখানে ম্যাসিভ চেঞ্জ, পরিবর্তন। ওয়াও, ম্যাজিশিয়ান কার্ড রিভার্স এসছে, মানে ঘাবড়াবেন না। আমি এই দুটোকে তো অ্যানালিসিস করবই, কেন ওয়াও করলাম সেটাও বলছি, কিন্তু আমার কাছে এই কার্ডটা খুব ইম্পর্ট্যান্ট লাগছে, the hierophant card. আপনার প্রশ্নের মধ্যেই উত্তরটা রয়েছে। আমরা যে প্রশ্নটা করেছিলাম বহুদিন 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 শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা, সিচুয়েশন, পরিবেশ, পরিস্থিতি, আপনি চেষ্টা করে গেছেন, আপনি চেষ্টা করে গেছেন, আপনি অপেক্ষা করে গেছেন, আপনি চেষ্টা করে গেছেন, আপনি অপেক্ষা করে গেছেন, মানে ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু আপনি ছাড়েননি। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, এরকম একটা অবস্থাতেও আপনি লড়ে গেছেন, লড়ে গেছেন, লড়ে গেছেন, কিন্তু অপেক্ষা করতে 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 আপনার একটা সময় যখন মনে হয়েছে কি আর কি হবে না, আর কি হবে না, সেইখানে আর কিছু হোক বা না হোক, আপনি এই মুহূর্তে চোখটা বন্ধ করে বুকের মধ্যে হাত দিয়ে বলুন তো আপনার মধ্যে কতটা চেঞ্জেস এসছে, ম্যাসিভ ট্রান্সফরমেশন। প্রথম কথা আপনি রিয়েলাইজ করছেন, করবেন যে দীর্ঘ আমার কাছে 5 মাস, পাঁচের এনার্জি ভেরি স্ট্রং, 5 মাস কেন 5 বছরও হতে পারে হয়তো আপনাদের মধ্যে বেশ কিছুজন টরাস এনার্জি, আপনারা অনেক অপেক্ষা করেছেন, অনেকবার চেষ্টা করেছেন, 5বার চেষ্টা করেছেন, 5 মাস, 5 বছর, 5 বার চেষ্টা করার পরেও, বারবার ফেলিওর হওয়ার পরেও কিন্তু একটা জায়গায় গিয়ে আপনি শিখেছেন। এবার আপনার পজিশন অনেক হাই হয়েছে, আপনি বেঁচে থাকা শিখেছেন, আপনি এগিয়ে যাওয়া শিখেছেন, আপনি লড়াই করতে শিখেছেন, আপনি ক্ষমতা সমতা ব্যালেন্সের মধ্যে আসতে শিখেছেন, আপনি কোথাও না কোথাও কোনো জায়গায় বস হয়েছেন, লিডার হয়েছেন, লোকেরা আপনাকে ফলো করছে। And this is such an beautiful energy, water energy, air energy, fire energy, earth energy, সব কিছু রয়েছে আপনার মধ্যে, একটা ব্যালেন্স রয়েছে। আপনার কথা বলা, আপনার কমিউনিকেশন, আপনার অ্যাকশন, আপনার ইমোশনের মধ্যে একটা যাবতীয় জটিলতা কাটিয়ে সেইখানে যে একটা ব্যালেন্স, ওকে, অনেক কিছু, মানে এই হ্যারোফেন্ট কার্ডটা বটম অফ the deck ছিল, এটা এত কিছু বলছে। Magician card, <clears throat> past, present, future, যা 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 কিছু ম্যানিফেস্ট করছিলেন, যা কিছু ম্যানিফেস্ট করছিলেন, যা কিছু ম্যানিফেস্ট করছিলেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, মেজর আরকানা, মেজর আরকানা, ফল পাচ্ছিলেন না। কেউ তো আছে যে খুব কুল হয়েছিল, king of water, king of cups, brotherly, fatherly responsibility নিয়েছিল, কিন্তু দেখাচ্ছিল না, বলছিল না, বোঝাচ্ছিল না, কোথাও না কোথাও খুব কুল একটা ব্যাপার। এখানে আমার সম্পর্কের এনার্জি আসছে, আপনার প্রোগ্রেসে হয়তো সে চুপ করে রয়েছে, আপনাকে ভালোবাসে, ভালোবাসে না নয়, আপনার প্রতি দায়িত্ব নেই নয়, আপনাকে মনে করে না নয়, কিন্তু খুব কুল একটা ব্যাপার ছিল, খুব কুল, কমিউনিকেশন হচ্ছিল না, যোগাযোগ হচ্ছিল না। সে যে আপনাকে এত ভালোবাসে বা আপনার জন্য যে সে ওয়ারিড বা আপনার যে শুভাকাঙ্ক্ষী বা আপনার যে ভালো চায় বা সেইটা যেন সে বলে উঠছিল না। কিন্তু সব মিলিয়ে একটা growth, victory, this is the victory card, six of fire is the victory card. তো সম্পর্কে আমি একটা বিশাল বড় উন্নতি পাচ্ছি। এই সম্পর্কটা যে কোনো সম্পর্ক হতে পারে। কিং অফ ওয়াটার মানেই আমরা বলছি আপনার জীবনের কিং। এবার কিং মানেই লোকেরা ভাবছে মনের মানুষ, কিন্তু এইখানে আমি যেই ভাইব্রেশনটা পাচ্ছি, এই কিংটা যে কেউ কিং হতে পারে, এমন কোনো কিং, ধরুন আপনি একটা প্রপার্টি চাইছিলেন কিন্তু প্রপার্টিটা পাচ্ছিলেন না, আপনার জীবনের সেই কিং, সে বাবা হোক, ভাই হোক, দাদা হোক, এক্স হোক, হাজব্যান্ড হোক, সে আপনাকে ওই প্রপার্টিটা দিল, সম্মানটা দিল। আপনার বস হতে পারে যে আপনাকে অ্যাপ্রেজাল দিল, সম্মান দিল। হয়তো এখানে বেশ কিছু জনের আমি এই ভাইব্রেশনটাও পাচ্ছি, আপনি লেভেল 6-এ আছেন, আপনার এতদিনের লেভেল 3-তে পৌঁছানোর কথা, কিন্তু আপনি 4, 5, 3 তো অনেক দূরের কথা, 4-এও মানে 5-এও আপনি উঠতে পারেননি, 4, 3 তো অনেক দূরের কথা। আপনি চেষ্টা করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। এইখানে যেই এনার্জিটা পাচ্ছি যে এমন কেউ যে আপনাকে চিনবে, জানবে, বুঝবে, সেটা আপনার কলিগের, আপনাদের হেড, বস, সুপিরিয়র, যে আপনাকে 6 থেকে এই যে এতদিন আপনি 5, 4 অতিক্রম করে 3-এ আসতে পারছিলেন না, এক ধাপে 6 থেকে 3-এ চলে আসবেন। বোঝাতে পারছি? মানে যেহেতু এটা জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন, বারবার বলি। তো এইখানে এই যে ভিক্টরিটা, এই যে জয়, আপনার যে জয়টা আসবে, জয়, JOY জয়, বর্গীয় অন্তস্থ জয়, আনন্দ, ভিক্টরি, জয়ী হবেন, এইতে আপনি তো ইমোশনালি খুব অ্যাটাচড। এবং এখানে এমন কেউ যে এতদিন কি আপনার ভ্যালু বোঝেনি? না, আপনার এতদিন আপনার ভ্যালু বুঝেছে, কিন্তু এবার যেন কেউ সেই বলে না শিলমোহর দেওয়া, এবার সেই স্ট্যাম্পটা মারবে। কেউ আপনাকে গৃহিণী হিসেবে স্বীকৃতি দেবে, কেউ আপনাকে সহকর্মী সহমর্মী হিসেবে স্বীকৃতি দেবে, কেউ আপনাকে মানে এই জায়গায় আপনার ভিক্টরিটা আসবে, এতটা ভিক্টরি আপনার আসবে। ওকে, আমি শুরুই করেছিলাম যে এমনকি বিগ হ্যাপি চেঞ্জেস, শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, ভালোবাসা। তাহলে অর্থের মধ্যে সেই নাম যশ প্রতিপত্তি হতে পারে যে সে আপনাকে সেই সম্মানটা দিল যেটা এতদিন আপনি পাচ্ছিলেন না। ভালোবাসার ক্ষেত্রে সেই নাম সম্মানটা পাচ্ছিলেন না, শ্বশুরবাড়িতে সেই নাম সম্মানটা পাচ্ছিলেন না। যেইখানে যেইখানে যেইটা বা একাধিকও হতে পারে যে আপনি চেষ্টা করে গেছেন, করে গেছেন, করে গেছেন, কিন্তু পাচ্ছিলেন না, সেইখানে বিগ হ্যাপি চেঞ্জেস, সেইখানে বিগ হ্যাপি চেঞ্জেস। ইয়েস, Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius, Taurus energy. Yes, কেন বললাম যে something which is too much related to your heart, আপনার হৃদয়ে জয় হবে, and you blossom and you will মানে you will win, মানে ফুলে ফেপে ভরে উঠবেন, ফুলে ফেপে একদম ভরে উঠবেন। নাম্বারস দেখুন, 1 2 4 6, 1 2 4 6, 2 4 6, 2 4 6, 1 2 4 6 5ও এখানে রয়েছে। HRPNTMG, HRPNTMG, SBMR, SBMR, KGN, KGN, IA, IA, এই এনার্জিগুলো পাচ্ছি। এইচের এনার্জি বললাম, হ্যাঁ, টি, এই এনার্জিগুলো পাচ্ছি। নাম্বারস বললাম, জোডিয়াক বলেছি, Aries, Leo, Sagittarius, Cancer, Scorpio, পাইসিসের energy, and <clears throat> you will win. উইনিংয়ের কথা হচ্ছে you will win. তো আর কি আপনার করা উচিত এই সময়, আপনার কি করা উচিত, এইটা বারবার আমার হাতে আটকে যাচ্ছিলো, আমি শাফেল করছি কিন্তু হাতে আটকে যাচ্ছে। Meditation brings answer. ভালো করে যোগা, মেডিটেশন, আমি যে চান্টিংগুলো দিচ্ছি সেই চান্টিংগুলো ফলো করুন, এইগুলো করতে থাকুন এবং জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you. আপনি গ্রিন কালারের কোনো ক্রিস্টাল পরতে পারেন। কোন ক্রিস্টালটা আপনার জন্য বেস্ট হবে জানার জন্যে আমাকে আপনি মেসেজ করতে পারেন। এবং ডিভাইন বলছে কমিউনিকেট ক্লিয়ারলি, কোথাও না কোথাও কথোপকথন হয়তো হচ্ছে না, আপনি সেইখানে গিয়ে ডাইরেক্টলি বলতে পারেন কি ব্যাপার, তুমি কেন আমার কথা শুনছো না। Within the next few weeks something big, massive, happy changes. এবং এই যে বলেছি 7 দিন, 7 থেকে 14 দিনের মধ্যে আপনি আমূল পরিবর্তন, যেটার জন্য এত বছর ধরে, এত দিন ধরে, এত সময় ধরে, এত কিছু ধরে অপেক্ষা করেছিলেন, অপেক্ষা শেষ হবে। Get more information, communicate clearly, get more information. আমার কাছে একটা বার্তা এলো, অ্যাজ if like আপনার জন্য একটা চিঠি এসে বসে রয়েছে, কিন্তু সেই চিঠিটা যে আপনারা না মেল বক্স চেক করুন, আপনারা আপনাদের ইমেল চেক করুন, মেল বক্স চেক করুন, মানে আপনাদের কাছে যেন অ্যাজ if like চিঠিটা এসে গেছে, কিন্তু সেইটা আপনার কাছে এসেও আপনার হাতে আসেনি, আপনার বাড়িতে কেউ হয়তো গুছিয়ে রেখে দিয়েছে, আপনাকে দিতে ভুলে গেছে, এরকম অনেক সময় হয়। এই এনার্জিটা আমার কাছে খুব পাচ্ছি, খুব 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 খুব।
Remain positive. তো all the best, may God bless you. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। বিগ হ্যাপি চেঞ্জেস, রিডিংই হচ্ছে বিগ হ্যাপি চেঞ্জেস, সেখানে big happy changes bottom of the ডেকে এলো। Remain positive. যারা যারা আমাকে লেখেন, কমেন্টে লেখেন, মামুনি তুমি তো বলেই যাচ্ছ ভালো হবে, ভালো হবে, ভালো হবে, শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি। অনেকে অনেক কমেন্ট করেন, মিথ্যাবাদীও বলেন যে এটা আমরা টাকা পয়সার জন্যে আমরা এই করছি। বিশেষ করুন ইউটিউবে এই একটা রিডিং করে না, একটা রিডিং কেন, 10টা রিডিং করেও যে টাকাটা আসে সেটা দিয়ে ফুচকা খাওয়া যায় কিনা সন্দেহ। যাই হোক, তো হ্যাঁ, আপনারা যদি ভাবেন যে আমি মজা করছি, না, অ্যাকচুয়ালি সত্যিটা এটাই। তো মিথ্যের এখানে কোনো জায়গা নেই, কারণ আমরা শুরুই করি এঞ্জেল কলিং করে, জয় জগন্নাথ হর পার্বতীকে কল করে। যারা পজিটিভ ভাবছেন তারা পজিটিভ ভাবুন এবং পজিটিভলি এগিয়ে চলুন এবং may God bless you. Claim this big happy changes 1111. I manifest big happy changes 1111. I manifest big happy changes 1111. I manifest big happy changes. Bye, tata.